ব্যাচেলারের জীবন পুরো সাদা কালো, kabila kabila say hello.
Bangladesh এর যতগুলো OTT platform আছে সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রি বুকিং এর রেকর্ড করেছিল কাজল আরেফিন অমি পরিচালিত web film Female four. প্রতিবারের মতো এবারও নিজের রেকর্ড নিজেই ভাঙলেন জনপ্রিয় এই নির্মাতা। তার নতুন serial bachelor point season five আগের সেই রেকর্ড ভেঙে দিয়েছে, যা ওটিটি ইন্ডাস্ট্রির জন্য অনন্য নজির। একে জুন সংবাদ সম্মেলন করে কাজল আরেফিন অমি ঘোষণা দিয়েছিলেন, পবিত্র ঈদুল আজহার রাত থেকে একসঙ্গে আট এপিসোড দেখা যাবে বঙ্গ অ্যাপে। দেখতে হলে আগে থেকে প্রি বুকিং করা যাবে। নির্মাতার সেই ঘোষণায় ব্যাচেলর পয়েন্টের অনুসারীদের মধ্যে হুলস্থুল লেগে যায়। দেশ বিদেশ থেকে দর্শকরা নাটকটি প্রি বুক করতে শুরু করেন। কাজল আরেফিন অমি গণমাধ্যমকে বলেন, bachelor point season five এর প্রি বুকিং এ যেটা ঘটছে বাংলাদেশের ওটিটি মার্কেট তা আগে কখনো দেখে নাই। পরিষ্কার বোঝা যাচ্ছে বাংলাদেশের ওটিটি ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে। অ্যাচিভমেন্ট আমার একার বা বঙ্গের না, বাংলাদেশের ওটিটি ইন্ডাস্ট্রির জন্য এটি একটি অ্যাচিভমেন্ট। ওটিটিতে সর্বোচ্চ রেকর্ড ছিল অমির বানানো Female Four. সেই তুলনায় bachelor point নতুন সিজন আরও তিন গুণ রেসপন্স পাচ্ছে জানিয়ে নির্মাতা বলেন, ফিমেল ফোরের চেয়ে নতুন সিজন রিলিজের আগেই প্রি বুকিং এ বেশি রেসপন্স এসেছে। বিশ্বের প্রায় পঞ্চাশটি দেশ থেকে দর্শক প্রি বুকিং করেছে। অমি বলেন, এবার আমি ব্যাচেলর পয়েন্টের প্রযোজক, তাই আমার কাছে ড্যাশবোর্ড রয়েছে, দর্শকের প্রি বুকিং চাপটা দেখতে পাচ্ছি। তবে আমি এর বেশি কিছু বলতে চাচ্ছি না। বঙ্গ কর্তৃপক্ষ নিজেই এই বিষয়টি আনন্দের সঙ্গে দর্শকদের সঙ্গে শেয়ার করবেন। মজার অভিজ্ঞতা শেয়ার করে অমি বলেন, আমার সন্তানের আকিকার জন্য হাটে গিয়েছিলাম, যার থেকে খাসি কিনেছি সেও বলেছে, ভাই একসাথে আট এপিসোড দেখার জন্য পাস কিনে ফেলেছি, টাকা দিয়ে দেখতে কোনো অসুবিধা নাই, কারণ যে আনন্দ পাই সেটা চল্লিশ টাকার কাছে কিছু না।
I wanna kiss you.
আসলে প্রচুর মানুষ পাস কিনেছে। একসাথে আট পর্ব দেখার বিষয়ে দর্শক অনেক পজিটিভ ভাবে গ্রহণ করেছে। ঈদের দিন একসঙ্গে নতুন আট এপিসোড দেখা যাবে বঙ্গ অ্যাপে। দেখতে হলে চল্লিশ টাকায় সাবস্ক্রাইব করতে হবে। পরের মাসে অর্থাৎ জুলাইয়ে প্রথম বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় বঙ্গ অ্যাপে আরও আট এপিসোড রিলিজ হবে। জুলাইয়ে একই দিন রাত নয়টায় বুম ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল প্রথম এপিসোড রিলিজ পাবে এবং রাত সাড়ে নয়টায় চ্যানেল আইয়ের পর্দায় প্রথম এপিসোড দেখা যাবে। পরদিন শুক্রবার রাত নয়টায় বুম ফিল্মসের ইউটিউবে দ্বিতীয় এপিসোড রিলিজ হবে এবং রাত সাড়ে নয়টায় চ্যানেল আইতে দেখা যাবে। এভাবে সপ্তাহের প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে ইউটিউব এবং টেলিভিশনে দেখা যাবে bachelor point season five.